ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। ছেলে সন্তান স্ত্রীর পরিজন সব একদিন দূরে যাবে হাসরের ময়দানে। তাহলে এত দাম কেন, এত কিছু কেন? আপনি নিজের কর্তব্য ঠিক করেন, আপনি এটা এটা ঠিক করেন, কোনো কথা নাই। ভাই মাসিক হল, গত মাসিক মাহফিল গেছেন এই তারিখে থাক, যাওয়ার দরকার নেই, কোনো কথাই শুনবেন না। তাদের তুই বলে যা, এক ধমক দেওয়া থুয়া ইসমাইল বলবে না। আপনার আইনে যে যে খোরাকটা পাইবেন রুহের আত্মার জগতে, এটা আপনার বউকে দিতে পারবে? আপনার আপনার সন্তান দিতে পারবে? মাসিক মাহফিল যেদিন আসে ওদিন কোনো কোনো প্রোগ্রাম, কোনো ডেট, কোনো বেড়ানোর ডেট, কোনো বিয়ের ডেট হ্যান ত্যান টোটালি রাখবেন না, সম্পর্ক থাকছেই না থাকে। সোজা কথা, ওই দিন মাইপা কাজ করবেন যে এটা দরবারে অ্যাটেন্ড করতে হবে, আমাকে উপস্থিত হইতে হবে, এটা উপস্থিত হবে আমি। এটা আমার জান থাইকার চাই, ঝড় আর বৃষ্টি নাই, আমার উপস্থিত থাকবে আমি। এটা আমার আখেরাতের দেনা পাওনার একটা হিসাব করবে। যে জিনিস বৈশাল আলোচনা এখানে যা পাবেন, যে জিকিরটা করলে বাড়িতে কোনোদিন আপনি সেটা পাবেন না, এটা ওরা হবেই না। ওটা আমি তো বাড়িতে থাকি, এই মজমা না হলে আমারই তো হবে না। আপনারা যে আসছেন যে মজমা বসে রয়েছি, আপনারা না আসলে আমি পাই করতে এটা আমারই তো হইব না এটা। তাহলে বলেন, অথবা এটা ডেট ঠিক রাখে সোজা হিসেবে বলবেন, কোনো কথা নেই। আর তুই বয়ে থাক যা, আমি গেলাম, বাড়িতে আইসো, কথা কমো না, না বলি কথা যা, এক লাই চাপ দিয়ে দেবো, এক লাই ঠিক হয়ে যাবো। তাই অন্যায় অত্যাচার করেন না, বোঝাই কেন বুঝিয়ে কাপটা মিটা এটা করবে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আর ঘরের বিবিরে জিকির বাতায় দিবেন। কিছু আছে বেকার, তারা জিকির করেই না, কথা খেয়াল করছেন, জিকির করেন, কিছু করেন না, দাওয়াত দিতে থাকেন, বোঝাইতে থাকেন, বোঝাইতে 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 কোনো একদিন ঠিক হইব। আর নাও যদি হয় তা থাকতে থাকতে আপনার দায়িত্ব তাহলে পালন করলেন। আল্লামা খারকানি রহমতুল্লাহ বহুত বেড়া ছিল, একের জন্মের বেকা। একজনই গেছে টোকা দিছে দরজা, গায়ে কেরা খারকানি হুজুর আছেন, আল্লাহ পাকের জবরদস্ত একজন ওলি। তা কি মনে করে আসতে একটু মুড়ি ধরতে না, বয় ধরতে না, কোন জায়গায় গেছে? এর বদমাসটা কোন জায়গায় যায় ঘুরতেছে? বউ কয় এত বড় আল্লাহর ওলি, হারে বদমাসটা পাঁচিটা কোন জায়গায় কোথায় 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 ঘুরতেছে, মানে জায়গায় জায়গায় যায় ওয়াজ করে, মুরিদ করে, ঠিক করে। তাই বউ বকা দিয়া কইছে। পরে লোকটা সরম হয়ে গেছে গা। যাইয়া দেখে যে বনের মধ্যে যায় কাঠ কাটতাছে, বউ রানবো হে কাঠ আনতাছে। এই কয় হুজুর তালাশ করতে করতে আইলাম, ও আমার বউ তোমার বকা দিছে না? বলে আপনি কেমনে জানলেন? কয় হ্যাঁ এরকমই করে। এই যে কাঠকুট আমি নিতেছি, আবার রাখবো তো আমি আবার নিয়ে যাই। তারপরে এই যাই, তুমি আসছো মুরিদ হয়ে যাও, তার কিছু করবো। কয় এত বড় বেলায়েত আল্লাহ আপনার দিছে, এত আল্লাহর ওলি আপনি হয়েছেন। কয় আমার বউর এই নির্যাতন সহ্য করতেছি দেখে তো আল্লাহ পাক এত বড় বেলায়েত আমার দিছে। তার যত অন্যায় অত্যাচার যত বকা সব আমি সহ্য করি, এই জন্য আল্লাহ পাক সেই ধৈর্যের কারণে আমাকে আল্লাহ পাক বেলায়েত এত উচ্চ মাকাম আল্লাহ পাক আমাকে দান করে। দেখো না, এই যে কাঠগুলো আমি ইটি করে বাঘের পিঠে নিয়ে আমি কাঠগুলো বাড়িতে নিতেছি, আল্লাহ পাক এটা দান করছেন। আমার বিবির অত্যাচার সহ্য করছি, এই জন্য আল্লাহ পাক আমার এত বিরাট কামালিয়াত আল্লাহ পাক আমার দিচ্ছে। তারপরে বউ যদি আপনার কিছু অত্যাচার করেন, আপনি কি নাটিতে তার বাইরে বের ধৈর্য ধারণ করেন, ধৈর্য ধারণ করেন, চুপ করে থাকেন, আস্তে আস্তে ঠিক হবো। যদি ধৈর্য ধারণ নাই করতে পারেন, মারামারি করার কোনো বিধান ইসলামে নাই, সূরা নিসা পড়ে দুই পক্ষ ডিটাচ হয়ে যাবেন, আল্লাহ দুই পক্ষের প্রতি রাজি থাকবেন। মারামারি করলে আল্লাহ পাক বেজার হয়ে যাবেন, মারামারি নাই কোনো, সূরা নিসা পড়ে তিরিশ নম্বর আয়াত থেকে চল্লিশ নম্বর আয়াত পর্যন্ত পড়ে,
ঠিক আছে। বাড়ির যাওয়ার জন্য রেডি হচ্ছে।
এর সমস্ত সমাধান আপনি পাবেন, আল্লাহ পাক করে আছে।
বসার জায়গাতে একজন বসে যদি যাও তাহলে রেডি হচ্ছে না মনে হয়।
সুবহানাল্লাহ। তাহলে যেই সহে সেই রহে।
জানোয়ার সামনে গোছানো
যত ধৈর্য ধারণ যত চুপচাপ থাকা পারবেন, খালি শক্তি খালি আইব খালি এই শক্তি, ধৈর্য সে বড় শক্তি আর কিছু নাই। আল্লাহ পাক বলেন, ধৈর্যশীল মানুষদের তো সাথে আমি হইয়া যাই। ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, যারা ধৈর্যশীল আমি তাদের সাথে। আল্লাহ।
রেডি আছে।